হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। চৈতির সংসারে সবাইকেই স্বাগতম। তো এখন আজকে আমরা গ্রামীণ পরিবেশে মাটির চুলে রান্না করার ট্রাই করছি, দেখি ফার্স্ট টাইম। তো আজকে খাসির মাংস রান্না করব। তো কড়াইতে তেল দিয়ে দিয়েছি, আর আমার এর আগে আলুটা ভেজে নিয়েছি, মাংসটা একটু ম্যারিনেট করে রেখেছি, আরও কিছু জিনিসপত্র দিব। তো চলেন। হ্যাঁ, মাংসটার মধ্যে একটু লবণ, হলুদ, পেঁয়াজ দিয়েছি। এখন আমরা একটু সরষের তেল দেবো।
ভালো আছেন? এই তো ভালো আছি।
এখন একটু শুকনো মরিচের গুঁড়ো দিয়ে দিব। এখন হলুদের গুঁড়ো দিয়ে দিব। টক দিয়ে দেবো।
খাপতেতে আছেন কেন?
দিছো? রেডি। এখন একটু অল্প পরিমাণে আমরা টক দই দিয়ে দিব, যেহেতু আমাদের মাংসটা একটু কম সেহেতু, আর আগেও আমরা একটু দিয়ে দিয়েছি। এখন এগুলো আস্তে আস্তে আমরা সবগুলো মেখে নিব। কাঁচা লঙ্কা, এখন আমরা কাঁচা লঙ্কা দিয়ে দিব। তারপর এখন আমরা একটু আদা রসুন দিয়ে দিব। পরে আবার পেঁয়াজের সাথে আমরা আবার একটু দিয়ে দিব। যেহেতু অল্প সেহেতু আমরা মশলাটা কম মশলা দিয়ে মেখে নিব। আর মাখাটা হচ্ছে মেন। একটু আদা দিয়ে দিব। আসলে হুট করে সব কিছু করা, কোনো কিছু তৈরি করা নেই। আমরা এখন বসিয়ে দিই। মাংসটা মাখানো হয়ে গেছে, এখন আমরা কিছুক্ষণের জন্য ঢেকে রাখবো। এখন তেল গরম হয়ে গেছে, একটা তেজপাতা দিয়েছি, আরেকটা দিয়ে দিলাম। এখন আমরা পেঁয়াজ কুচিটা দিয়ে দিব। পেঁয়াজ ভাজার জন্য একটু লবণ দিয়ে দিব, একটু হলুদ দিয়ে দিব। পেঁয়াজটা মোটামুটি ভাজা হয়ে গেছে, এখন আদা রসুন দিয়ে দিব। তো প্রথমে আদা দিয়ে দিলাম, রসুন দিয়ে দিলাম। ভালোভাবে একটু কষাতে হবে। আদা রসুনটা একটু ভাজা ভাজা হয়ে গেছে, এখন আমরা হলুদের গুঁড়ো দিয়ে দিব। ধনিয়ার গুঁড়ো দিয়ে দিব। মরিচের গুঁড়ো দিয়ে দিব। এখন এগুলোকে ভালোভাবে কষিয়ে নেব। মশলাটা প্রথমে আমরা জল দিয়ে নিই, তার জন্য এখন আমরা হালকা জল দিয়ে দিব। গ্রামীণ পরিবেশে মাটির চুলা রান্না করার মজাই আলাদা। তার মধ্যে যখন তার একটা স্মেল আসে, যখন মাটির চুলা রান্না করার একটা স্মেল আসে, ওটার মানে স্মেলটা পেলে তখন আরও মানে খাবার স্বাদে মনে হয় বেড়ে যায়।
এখন টমেটোটা দিয়ে আমরা একটু ভালোভাবে কষিয়ে পর টক দইটা দিয়ে দিব। এখন আমরা মাংসটা দিয়ে দিব। আমরা এমনি অনেক ঝাল রাবার, অনেক মরিচের গুঁড়া মরিচ দেওয়া হয়েছে, আরো কয়েকটা মরিচ দিয়ে দিব।
হ্যাঁ, খাইতে পারবো না।
উড়ালো উড়ালো। মাংস দেওয়া মাত্র এখানে একটা স্মেল চলে আসছে। এটাই হচ্ছে মাটির চুলার বিশেষ। আমাদের খাসি ঢেকের তেলও বেরিয়ে আসছে, জলও বেরিয়ে আসছে। এখন এটার মধ্যে আমরা জল দিয়ে দিব, কিন্তু তার আগে একটু মশলা বাকি আছে, জিরা বাটা, ওটা আমরা একটু দিয়ে দিই।
ও।
এখন আমরা জল দিয়ে দিব। আর এটাও যে আমরা মাংস রেখেছিলাম না, সেই জলটা আপনারা অন্য কিছু মনে করেন না কিন্তু। আলু ভাজাটা এখন দিয়ে দিব। আর এখন উতরা আমাদের মাংসটা প্রায় হয়ে গেছে, এখন নামিয়ে নিব। দেখুন, দেখেন রান্নাটি কতটা সুন্দর হয়েছে, একদম লোভনীয়, ঝাল ঝাল মনে হচ্ছে। আমাদের রান্নাটি যদি ভালো লেগে থাকে অবশ্যই আপনারা বাড়িতে ট্রাই করবেন আর আমাদের কমেন্টে জানাবেন কেমন হয়েছে। আর আমাদের রান্নাটি যদি ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। ধন্যবাদ সবাইকে।